হাই, কেমন আছো? ভালো আছো তো? তো দেখো, এমন কিছু মানুষ আছে না, যারা প্রথম দিকে প্রচুর ইন্টারেস্ট দেখায়, প্রচুর এফেক্ট দেয়, তারপর হঠাৎ করেই কোথায় যেন হারিয়ে যায়। তো তাদের জন্য আজ দুটো লাইন। তোমায় প্রথম দিকে চিনতামই না আমি, কথা টথা বড্ড হতো কম, আর তখন শুধু থাকতে আমায় ঘিরে, আর সময় দিতে তখন তো হরদম। হাজার রকম এফেক্টস ছিল ভরা, রাখতে আমায় মধ্যমণি করে। অভ্যেসটা ধরিয়ে দিয়ে বাজে হঠাৎ করেই কোথায় গেলে সরে। নাকি আমায় নিয়ে জানতে লাগে ভালো, তাই হাজার রকম প্রশ্ন করেছিলে। তো এখন বুঝি সবটা তোমার জানা, তাই কারণ ছাড়াই সস্তা করে দিলে। আগে সঙ্গে সঙ্গে মেসেজ হতো সিন, এখন ঘন্টা দুয়েক সেটাও থাকে পড়ে। খেলনা নতুন সবার লাগে ভালো, দুদিন পরে সেটাও যাবে ভুলে। এখন তোমায় যায় না খুঁজে পাওয়া, মনের ভেতর জমছে শুধু কালো। ছোটোবেলায় বলতো আমার মা, প্রথম প্রথম সবই লাগে ভালো।